আসসালামু আলাইকুম। আজকে খুবই এক্সাইটিং একটা ব্লগ হইতে যাচ্ছে, because আমি উগান্ডার একটা জেলা শহরে আসছি। তো কয়েকটা জেলা শহর মিলে এখানে একটা বড় বাজার বসে। তো আপনাদেরকে এই বাজারটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমাদের দেশে যেরকম আজ থেকে 40-50 বছর আগে একটা ধরেন সাপ্তাহিক মাসিক মেলা বসতো, এখানের মেলাটাও সেম এরকম। এখানে আপনি ঘরের আসবাবপত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পাবেন। তো এখানকার কয়েক উপজেলা জেলার মানুষজন খুবই আগ্রহ নিয়ে এখানে আসে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আসে। তা আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করব। আস্তে আস্তে হচ্ছে আমাদের জীবন একাকার হয়ে গেছে। সকালে ঘুম থেকে ওইটাই রওনা দিয়েছিলাম, অনেক সময় চলে গেছে অলরেডি। তো এখানে আমরা হচ্ছে রোল টাইপের কিছু একটা খাবো, মানে পরোটার ভিতরে জাস্ট ডিম, দেন হচ্ছে এনার্জি নিয়ে পরে পুরো বাজারটা ঘুরবো আর কি। এখন এনার্জি কম শরীরে। হচ্ছে একটা হোটেল, তোমরা হোটেলের ভিতরে এন্ট্রি করি। এই যে এসপি খাইতেছে।
Yes, brother.
Yes,
Karibu.
hey, you eat first, then us.
But we don't like people who come and they don't share with us.
Okay okay, thank you. So এইদিকে ক্যামেরা ট্যামেরা ওইভাবে অ্যালাউ না। আমরা হচ্ছে এখন গরুর বাজারের দিকে যাচ্ছি।
Eleporiti arabi kalolo ngina senyiti kalolo erone jautene ebueta julo obegi da ne odome kiangon ara wondi pege ngun.
চলে আসলাম হচ্ছে এখানকার যে গরু ছাগল ভেড়ার যে বাজার আছে এখানে। এখানে কি দারুণ দারুণ ভেড়া, দুম্বা সবকিছু এখানে আছে।
My friend, what is that?
হ্যাঁ, hey
We are in the market now. They are there the other side.
this is how much? This one?
This one, no, they're talking of 80, which is expensive. And it's short.
Okay. So এটার দাম চাইতেছে 86 plus 86,000 shilling plus.
That one is short.
SP. Yes.
There is what I put there.
You go like this.
There.
Okay. So you bargaining something? I just see.
Yeah, I put some there.
Okay. So সে হচ্ছে ফ্রেশি ফার্মের জন্য দুম্বা বা গরু দেখে দেখে কিনে, তো তার সাথে সাথে যাচ্ছি দেখি। তার নাম হচ্ছে ইয়াবা। এই যে ফ্রেশি ফার্মের জন্য এগুলা কিনা হয়েছে। This is our,
Yeah.
this is how much?
That one.
Yes,
90, 190, cost is white, white.
91.
90, some 90 like that one.
Okay, এটার দাম পড়ছে প্রায় 3000, 91,000।
90, 90, 190.
ও 190। Okay, so 1,90,000 shilling পড়ছে এটার প্রাইস। বাংলাদেশি টাকায় 30 দিয়ে ভাগ করেন তাহলে হয়তো ওটার দামটা জানতে পারবেন।
I'm just around, eh?
Okay, so এই হচ্ছে এখানকার দুম্বা, ছাগল, ভেড়ার যে হাট ছিল। তো আমরা হচ্ছে সামনে গরুর দিকে যাচ্ছি এখন। বাজার গো, এই যে গরুর বাজার, এই পাশটাতে আছে স্পিকাম। এই পাশটাতে হচ্ছে সবজি এবং কাঁচা বাজার, যে সি বেগুন। <laughs> ওকে, এদিকে হচ্ছে শুটকি আছে অনেক, এদিকে বাচ্চাদের টুপি, এখানটাতে হচ্ছে সাবান, বড় বড় সাইজের সাবান। Brother, this side.
We go like this.
Okay brother, first this mid side.
এই বাজারের এই পাশটাতে হচ্ছে মাংসের দোকান। আপনাদেরকে যদি মাংসের দোকানগুলো দেখাই, এই যে
Ha? Mamur ya sa swam.
Brother গো,
Elo
গরুর মাংস।
Mongulu sabo. Ja ibore janga sara swam. Ja ma tunga lo kinga. E poda pa po kone. Bono kesela.
Hi hi brother.
How are you?
E bonu kesi Bangladesh.
You're from Bangladesh?
Yes, yes, I'm from Bangladesh.
Yeah. Your brothers were here right now.
E bukoro kese
Yes
They have already gone back.
okun.
They bought meat from me here.
brother, how much 1 kg?
1 kilo is 16,000.
16.
16,000.
E pit keda ko.
Okay, so 1 KG হচ্ছে 16,000.
Ne ikwan.
So I get for you how many kilos?
16,000 K. I'm just seeing my farm owner, he will bring some.
Yeah. What are the ones there that have already taken? They bought 2 kilos from here.
Areje farm. E kore mam si mam sigweli kora. Ko igweli se.
দেখেন 16,000 শিলিং করলে গরুর মাংস সেল করতেছে। তো 16,000 শিলিং মানে বাংলাদেশি টাকায় কত দেখায় আপনাদেরকে?
Gwelo. Kudo ngesa gwelelo eh. Amedo la pak na
16,000 ভাগ হচ্ছে 30, প্রায় 533 টাকা করে।
Kese gweli kora ngaro farm. Brother. You anyiri je.
এখানে ইলেকট্রিক জিনিসপত্র আছে, সোলার,
Oba otwale bonna kakaaga. Kala zonna obeere ng'ozirina. Bitaano bitaano. Obwo nabwo okabiramu olya.
এখানে হচ্ছে আসবাবপত্র, স্যান্ডেল, জুতা,
Mau.
এখানে তেল বিক্রি করতেছে দেখেন। এই পাশটাতে শুধুমাত্র বিনস টাইপের। This side fish, এখানে হচ্ছে শুটকি আছে বিভিন্ন ধরনের।
Yes, fine. That's good. এখানে দেখেন সে ভালো ব্যবসা করতেছে, অনেক কাস্টমার তার দোকানে। What is this, brother?
That is mud fish.
What fish?
Mud fish.
Maddy fish.
Yes.
Okay.
That one soap.
Yes.
What is the name of that one? In your language?
Sorry?
In your language, that one.
Is this? Is my language shutki.
Shutki.
Okay. সে আমাকে বলতেছে যে এই যে জিনিসগুলা দেখতেছে এগুলা আমাদের বাংলাদেশি ভাষায় কি কি বলে? This called shutki.
Shutki.
Yes, shutki. এদিকে হচ্ছে হোটেল, দুপুরের খাবার প্রস্তুত করতেছে সবাই। বাজারের পাশে হোটেল, ভিতরটা হচ্ছে এরকম।
Show me.
এখানে হচ্ছে লবণ।
Brother, how much one? How much?
700.
এটা হচ্ছে 700 শিলিং, বাংলাদেশি টাকায় ধরেন 20-22 টাকা হবে আর কি। এটা হচ্ছে একটা আধা কেজির লবণ। এই হচ্ছে তাদের সাবান। How much this one, brother?
2,500.
2500.
2 5 half.
Okay
This one is half, but if it is a full bar like this one, it is 5,000.
okay, so আধা কেজি একটা হচ্ছে আপনার 2500 শিলিং। আর এরকম এটা হচ্ছে একটা আস্তা, অনেক বড়, 1 কেজি সাইজের, এটা হচ্ছে 5000 shilling.
This thing also is there in Bangladesh. This soap.
No, we just portable, small size.
Okay. Not this type.
No.
Yeah, man.
এদিকে মার্কেট, এদিকে হোটেল, প্রচুর বড় একটা মার্কেট, সব শুটকি এদিকে। Cassava. Brother, what is this?
That is cassava.
Cassava. Okay, এই হচ্ছে সেই উগান্ডানদের প্রিয় খাবার কাসাবা। তো এই মার্কেটে হচ্ছে অনেক কাসাবা আছে, এগুলা মেবি ড্রাই করা, শুকানো। স্কল্ট কাসাবা। এই যে এটাই হচ্ছে উগান্ডানদের অনেকটা জাতীয় খাবার বলা যায়, কাসাবা। এগুলা বড় বড় সাইজের হয়, বাট এরা কেটে ভেঙে ভেঙে ছোট ছোট করে রাখছে। SP come.
এদিকে হচ্ছে ব্যাগ ট্যাগ সেল করে, এখানে গাড়ির জন্য তেল, এদিকে হচ্ছে বিভিন্ন ধরনের ফল ফলাদি সেল করে। দেখেন এগুলো হচ্ছে মালটা। ব্রাদার, হ্যাঁ এসপি কাম। হচ্ছে লোহার জিনিসপত্র সেল করতেছে। এই পাশটা হচ্ছে শ্রীগল আছে, এই যে কোদাল দেখেন, এখানে নাইফ আছে। Brother, hey brother, how much one piece? Brother, how much one piece? If I want to buy one, how much will be the price? How? 10,000. Okay. So এই কোদালগুলোর দাম হচ্ছে 10,000, মানে বাংলাদেশি টাকায় 300 টাকা। Okay, so your business is good. I'm from Bangladesh. Very nice. Thank you. Okay. এখানে হচ্ছে মোবাইল এবং মোবাইলের ব্যাটারি সেল করা হয়। How are you, brother?
I'm good, and you?
I'm fine. Your shop, this is your shop.
What?
This is your shop. Your shop.
Yes.
Okay, nice. How much one like this?
That one is for 40,000.
40,000.
Yes.
মানে বাংলাদেশি টাকায় 1200-1300 টাকার মতো হবে এটা, এই মোবাইলটা। Which one is more expensive, brother?
That very Techno 258U.
Your business going good, brother? Thank you. SP come. SIM card sell করা হয়। How are you, brother? You selling SIM card?
I'm selling SIM card.
Oh, okay. So how is going your business?
Business is somehow, but network sometimes this down.
Okay. Thank you. এখানে দারুণ একটা জিনিস কাপড় ইস্ত্রি করার জন্য, পুরানা দিনের এই যে ওয়েট মেশিন আছে। Brother, you selling this? Okay, nice. You selling? এখানে কাঠের চেয়ার টেবিল সেল করে। এখানে খাট আছে। এখানে হচ্ছে টায়ার আছে না, টায়ার কেটে দেন ডাইরেক্টলি জুতা বানায়, এক ধরনের জুতা। ওই দেখেন সে বানাইতেছে। Nice shop, your shop is nice, nice, nice is.
Yeah, it's nice.
এদিকে দোকান আছে ভালো ভালো, ডাক্তারের দোকান।
এখানে হচ্ছে মোবাইলে গান টান ঢুকাই যে। Hi brother, you put song mobile.
Get a condom for your ears, 'cause this mixtape shoots like syphilis. It's DJ.
SP, this side, what? এখানকার সবচেয়ে এক্সপেন্সিভ দোকানগুলো হচ্ছে এগুলা। লেডিস দোকান, মেয়েদের। সো এই ছিল পুরো বাজার। I hope আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। So good bye.